আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা ভালোবাসা শাহিন হ্যান্ডরাইটিংয়ের পক্ষ থেকে। আমি মোহাম্মদ শাহিন রেজা আপনাদের সকলকে স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি আবারও একটি নতুন এপিসোডে। আপনারা যারা গার্জিয়ান আছেন এবং যাদের ছোট্ট সোনামণিরা আজ পড়ালেখা করছে, আজ হয়তো তারা ছোট আছে, কিন্তু কিছুদিন পরে বা কয়েক বছর পরে তারা হয়তো ডাক্তার, ম্যাজিস্ট্রেট বা বিসিএস ক্যাডার হবে। তাদের উদ্দেশ্যে দুটি একটি দু একটি কথা বলবো। সেটা হচ্ছে, আপনি অনেক টাকা রোজগার করেন গার্জিয়ান হিসেবে এবং আপনি অনেক টাকা বিভিন্ন জায়গায় আপনি ব্যয় করেন, কিন্তু সঠিক জায়গায় সঠিক প্রয়োগ আপনি করেন না। আপনি মানুষের সঙ্গে মেলামেশা করেন, হাজার হাজার টাকা সেখানে নষ্ট করছেন, কিন্তু আপনার সন্তানটা যে পড়ালেখা করছে না, আপনার সন্তানটা যে পড়ার থেকে বিচ্যুত হয়ে অন্য কোনো নেশাগ্রস্ত জায়গায় বা অন্য কোনো জায়গায় চলে যাচ্ছে, এটা আপনি আপনি গার্জিয়ান হিসেবে আপনার দেখার দায়িত্ব। আপনি যে টাকা ইনকাম করতেছেন তার কিছু একটি অংশ দিয়ে যদি আপনার সন্তানকে সুষ্ঠুভাবে মানুষ করে তুলতে পারেন, ভালো পরিচর্যা করে তুলতে পারেন, তাহলে দেখবেন আপনার সন্তান একদিন ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে বেরিয়ে আসবে। তখন আপনার মুখ উজ্জ্বল হবে এবং আপনি একসময় সকলের কাছে মাথা উঁচু করে, মুখ উঁচু করে আপনি বলতে পারবেন যে না, আমার সন্তান আজ বিশেষ ক্যাডার হয়েছে, আমার সন্তান আজ বড় মাপের অফিসার হয়েছে, আমার সন্তান আজ ডাক্তার হয়েছে। তাহলে আপনার মন গর্বে ভরে যাবে। তাই আমি একটা কথা বলতে চাই, যারা তাদের সন্তানকে আজও খেয়াল করছেন না, যারা তাদের সন্তানকে পাশ কাটিয়ে বাইরে থাকেন, যারা যাদের সন্তান কোথায় কী করছে খোঁজখবর নিচ্ছেন না, এই জাতির বিনির্মাণের জন্য, এ জাতি গঠনের জন্য আপনার সন্তানের যে মেধা, সেটা কিন্তু একান্ত প্রয়োজন। আপনার সন্তান যদি একটি ভালো কিছু তৈরি করে, আপনার সন্তান যদি ভালো কিছু ভালো স্থানে যায়, তাহলে দেশের সুনাম হবে, আপনার সুনাম হবে, আপনার মুখ রক্ষা হবে, আপনি একজন বড় মাপের মানুষ হবেন, আপনি একজন বড় মাপের পিতা হবেন, আপনি একজন বড় মানুষের গার্জিয়ান হবেন।